আসসালামু আলাইকুম ভিউয়ার্স, একটি রাজকীয় গাড়ি দেখাবো আপনাদেরকে। যথেষ্ট অল্প প্রাইজের 2009-এর মডেলের আপডেট গ্রেডের একটি গাড়ি দেখাচ্ছিলাম। বাইরে রেড ওয়াইন কালার, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার। আর ভিউয়ার্স, আমাদের পেজটিকে যারা এখনও ফলো করেনি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। আমাদের Super Car BD location হচ্ছে 257 Tejgaon Nabisco industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির ঠিক পিছনের গেটের সঙ্গে আমাদের শোরুমটি অবস্থিত। দেখছিলেন ফ্রন্ট সাইড থেকে অরিজিনাল গেটআপের একটি কোয়ালিটিফুল নিশান সানি গাড়ি। এই গাড়িটি প্রথম থেকেই তেলে চালিত, কখনোই সিএনজি করা হয়নি। একজন ব্যাংকার ফ্যামিলির ইউজের একটি গাড়ি আপনাদেরকে দেখাচ্ছিলাম। সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার। ফ্রন্টের যে লাইটটি দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটি হচ্ছে 100% অরিজিনাল জাপানিজ লাইটের ব্যবহার আমরা গাড়িটির সঙ্গে পেয়ে যাচ্ছি। নিচে যে ফগ লাইটটি রয়েছে, এটি কিন্তু নিকেল ক্যাচিং সহ একটি কোয়ালিটিফুল নতুন লাইটিং সিস্টেমটা আমরা আপনাদের জন্য ইনস্টল করিয়েছি। এবং এই গাড়িটির সঙ্গে সামনের বাম্পারটির সঙ্গে ফুল বডি একটি চমৎকার নিকেল সিস্টেম রয়েছে, যার কারণে সৌন্দর্যটা অনেক বেড়েছে। এবং এটার সঙ্গে খাড়া গ্রিলের ব্যবহার করা হয়েছে, যার কারণে গেটআপটা আরও আধুনিক লাগছে। দেখছিলেন গাড়িটির ফ্রন্টের ফুল ভিউ। এবং এই গাড়িটির যে টায়ার সিস্টেমগুলো রয়েছে, চারটা টায়ার একদম নতুনের মতোই রয়েছে, অল্প কিছুদিন মাত্র ইউজ করে এবং অ্যালোরিম সিস্টেম রয়েছে। সাইডে কোথাও কোনো স্ক্র্যাচ নেই, একদম চকচকে ফ্রেশ একটি গাড়ি। ভিতরের ভিউটা আপনাদেরকে দেখাতে চাই ভিউয়ার্স। ড্রাইভিং সিটের যদি দরজার প্যাড দেখেন তাহলে বুঝতে পারবেন গাড়িটি কতটুকু ইউজ হয়েছে। একদমই চকচকে নতুনের মতো। ড্রাইভিং সিটের এই ডোরটি বেশি ইউজ হয়, কিন্তু দেখতে এখনও নতুনের মতো রয়েছে। দেখছিলেন ভিতরের ভিউ খুবই ফ্রেশ এবং ফ্রেশ ড্যাশবোর্ড, পাশাপাশি সিট কভারগুলো অনেক কোয়ালিটিফুল এবং বিস্কিট কালার ইন্টেরিয়ার। পিছনের সিটের ভিউটা আপনাদেরকে দেখাই ভিউয়ার্স। এই গাড়িটির সঙ্গে দেখছিলেন পিছনের সিটে হ্যান্ড রেস্টের মতো আধুনিক ব্যবহার আমরা গাড়িটির সঙ্গে পেয়ে যাচ্ছি। হ্যান্ড রেস্ট এবং হেড রেস্ট সহ বিস্কিট কালার ইন্টেরিয়রের অসাধারণ একটি গাড়ি। আমি একটু গাড়িটির ব্যাক সাইডের ভিউটা দেখাতে চাই। দেখছিলেন 2009-এর মডেলের একটি নিশান সানি, রেজিস্ট্রেশন ইয়ার 2009 সালেই, অরিজিনাল তেলের গাড়ি। এবং এই গাড়িটির সঙ্গে ব্যাক সাইডের এখানেও আমরা দেখতে পাচ্ছি নিকেল ভিট রয়েছে বাম্পারের সঙ্গে, পাশাপাশি নাম্বার প্লেটের উপরে এবং নিচে নিকেল গ্রিল ভিট রয়েছে। সব কিছু মিলে যথেষ্ট সুন্দর একটি গাড়ি। লাইটগুলো রেড এবং ফ্রেশ লাইটের অপশন আমরা পেয়ে যাচ্ছি। সাইডের ভিউটা দেখছেন এবং এই গাড়িতে কোনো প্রকার অ্যাক্সিডেন্টাল ড্যামেজ হিস্ট্রি নেই, এ ব্যাপারটি আপনাদেরকে ইনশিওর করছি। দেখছিলেন ফ্রেশ একটি নিশান সানি, হ্যান্ডেলগুলো বিল্ট ইন নিকেলের অপশন রয়েছে। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ইন্ডিকেটর লাইটিংয়ের অপশন, ইয়েলো কালার। আমি একটু ইঞ্জিনের ভিউটা দেখাতে চাই, কারণ এই গাড়ির ইঞ্জিনটা দেখলে আপনার কাছেই মনে হবে একটি নতুন গাড়ি দেখছেন। আরেকটি ইনফরমেশন দেই, এই গাড়িটির ইঞ্জিন রিসেন্টলি রিকন্ডিশন ইঞ্জিন লাগানো হয়েছে, নতুন ইঞ্জিন, যার কারণে সেই ইঞ্জিনটি লাগিয়ে পেপারসও আপডেট করা হয়েছে।
যার কারণে আপনি ইঞ্জিনের ভিউটা দেখলে আপনার কাছে নতুনই মনে হবে, কারণ নতুন ইঞ্জিন যেহেতু। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ প্রত্যেকটা পার্ট, খুবই চকচকে নতুন ইঞ্জিনের ব্যবহার আপনি পেয়ে যাচ্ছেন এই গাড়িটির সঙ্গে। এবং ভিতরের ভাঁজগুলো দেখেন একদম অরিজিনাল গেট আপ। এবং মার্সেলের ভিউটা দেখাই আপনাদের, খুবই সুন্দর এবং কোয়ালিটিফুল একটি গাড়ি দেখাচ্ছিলাম আপনাদের। এবং এই গাড়িটির ব্যাটারি কন্ডিশন একদম নতুন লাগানো হয়েছে, ভলভো ব্যাটারি, ফ্রেশ কন্ডিশনের নিশান সানি, তেলে চালিত 2009-এর মডেল গাড়িটির ফ্রন্ট সাইড থেকে ফুল ক্রসিং ভিউটা দেখতে পাচ্ছিলেন। অরিজিনাল গেটআপের এই চমৎকার নিশান সানি গাড়িটির দাম চাচ্ছিলাম মাত্র 8,90,000 টাকা। 9 মডেলের এই গাড়িটি।